ভিউয়ার্স, আমরা মানুষকে সবসময় চেষ্টা করি help করার জন্য। ঠিক আছে, আপনি চলে যান। তো আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সঙ্গে থাকবেন, এই আশাবাদ আমরা সবসময় রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালাম। একটু সাইড করে সামনে মানুষ তো গাইড লেগো, একটু সাইড করেন। রোজা রয়েছেন? এদিক দিয়ে সূর্যের আলোটা এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন। রোজা রয়েছেন?
জি জি, সবগুলো কার্টুন বাঙ্গারি।
সবগুলো রোজা রাখছেন? এগুলা কি টানতেছেন আপনি? হ্যাঁ, তো দিনের বেলা কেন? আপনি রাত্রেবেলা চালাতে পারেন না রিক্সা?
রাত্রেবেলা হয় না তো, রাত্রেবেলা বাঙ্গারি এগুলো বিক্রি করা যায় না।
কেন? টিপ হয় না রাত্রেবেলা, টিপ হয় না, দিনের বেলা টিপ হয়। এটা নিলে কত টাকা পাইবেন?
এটা তো আপনার 300-400 টাকা।
300-400 টাকা দিব। কটা থেকে রিক্সা চালাইতেছেন সকালে?
এটা রিক্সা না, আমরা বাঙ্গারি ব্যবসা করি আর কি।
বাঙালি ব্যবসা করেন, কটা থেকে চালাইতেছেন? কটা থেকে সকালে?
তো 11টা দিক দিয়ে পারে।
11টার দিকে বাইরেছেন সকালে। আর কটা পর্যন্ত চালাইবেন এই রিক্সা?
এই তো এখন যাইতেছি গা।
যাইতেছেন গা। তো এই যে রোদের ভিতরে গরম লাগে না?
গরম লাগলে কি করবো, পেট তো চালাতে হইব।
হ্যাঁ, আর এখন তো যেমন তেমন কদিন পরে তারও অবস্থা খারাপ। বিয়ে করছেন?
জি, দুইজন।
ছেলে মেয়ে কয়জন? এইটা ছাড়া অন্য কোনো রিক্সা চালান? আপনি তো পায়ের রিক্সা চালান, এই যে প্যাডেলটা দেখান তো, পায়ের রিক্সা চালান, তো মনে কিন্তু ইঞ্জিন রিক্সা চালায়। আপনি কি ইঞ্জিন রিক্সা চালাতে পারেন না? সমস্যা কি?
ইঞ্জিন রিক্সা তো আমাদের হয় না।
পাওয়া যায় না।
জি না,
হ্যাঁ, খরচ বেশি, ব্যয়বহুল, ব্যয়বহুল।
জি বেরবো।
আর এনে কি নিজের বাসা না নিজের বাড়ি?
নিজের বাসা না, ভাড়াটিয়া থাকে।
ভাড়া থাকে। কত টাকা ভাড়া?
ভাড়া আপনার 3000 টাকা।
আর এটা মাসে রুজি হয় কত এটাতে?
হ্যাঁ, 8-10 হাজার টাকার মতন হয়।
দৈনিক 800 টাকার মতো হয়, মাসে 8000-এর মতো হয়।
আর না এত টাকা
এটা দিয়ে সংসার চলে? হ্যাঁ, সংসার চলে, কোনো সমস্যা হয় না।
চলে।
ভাই আপনি কি করেন?
না, আমি গাড়ি চালাই ভাই।
গাড়ি চালান। আর এই দেখছেন কত কষ্ট করতেছে। রোজা রয়েছেন?
জি জি, রাখছি।
হ্যাঁ, রোজা আছেন?
জি আছে।
আচ্ছা ভালো কথা, রোজা আছেন। এই যে রোজা তো থাকতেছি আমরা, এই রোজা থাকা চুরি বাটপারি করে কি? সবাই জিজ্ঞাসা করলে বলে রোজা আছি, কিন্তু বাটপারি গুলো করে কি?
চুরিটা কি করবো এখন?
হ্যাঁ, এই যে রমজান আসলে জিনিসের দাম বাড়াইয়া দেয়, অতিরিক্ত দাম বাড়াইয়া দেয়, অতিরিক্ত মুনাফার আশায় বাড়াইয়া দেয়, এগুলা করে কি?
এখন যার যার রুজি।
এগুলা ঠিক না ভাই।
কে করে এগুলা? সবাই তো রোজাদার, যারা জিজ্ঞাসা করি সেই বলে রোজাদার।
হ্যাঁ, কি করবো ভাই, এগুলো তো করে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমরা যেন মানুষকে help করতে পারি। তো এই যে আপনি রোজা, এই যে রোজা অবস্থায় যে আপনি কষ্ট করতেছেন, তো আবার যাইবেন দুই যাইতে যাইতে 2টা 2:30 বাজবে, 3টা বাজবে। তো সেহরি কি দিয়ে করছেন?
হ্যাঁ, এরকম বাজবে। সেরি খাইছিল আপনার ভাত দেওয়া দিয়ে খাইছে আর কি, মাছ দিয়া।
হ্যাঁ, মাছ দিয়ে খাইছেন। আর ইফতার কি দিয়ে করবেন ভাইয়া?
ইফতার তো আমাদের দোকানে মাজনে করায়,
মাছ জন্য করে। আর ফ্যামিলি আছে না, তারা কি দিয়ে করে?
ফ্যামিলি দেশের বাড়িতে।
আরো দেশের বাড়িতে। বাড়িতে কত টাকা পাঠান মাসে?
মাসে পাঠায় বলতে আপনার যে কম টাকায় পাঠায়, বেশি টাকা পাঠাই লাগে না। আমি যা সময় নিয়ে যাই আর কি, যা টাকা হয়।
মেয়ে ছেলে কয়জন বলছিলেন?
ছেলে মেয়ে দুজন।
দুইজন, একটা ছেলে একটা মেয়ে।
জি
তো এদের কি লেখাপড়া করাইতেছেন?
হ্যাঁ, ছেলে ছেলে করতে।
এদের লেখাপড়া করাইতেছেন। আচ্ছা, আপনি যে ইফতার করবেন, আমরা আপনার ছোট্ট করে একটু help করবো।
ঠিক আছে, আপনি ইফতারটা যেন আজকে আমাদের তরফ থেকে করেন, আমরা এতটুকু করার চেষ্টা করবো যেন আপনি আমাদের তরফ থেকে ইফতারটা করেন। খুশি হয়েছেন শুনে? সামান্য টাকা দিব, 5 টাকা দিব। মনে কষ্ট আছে নি যে 5 টাকা দিল আমার বেশি দিল না কেন, এরকম আক্ষেপ আছে নাকি?
জি না, জি না, ইফতার নিয়ে এরকম জিনিস, ইফতার নিয়ে এরকম জিনিস করা যায় না।
হ্যাঁ, এরকম আক্ষেপ নাই? আচ্ছা, ইসলামে রোজা রাখার মানে কি?
এটা আমাদের জন্য খরচ করা হয়েছে আর কি, করা হয়েছে।
কি জন্য? আমরা ভালো হওয়ার জন্য, যেন রমজান মাসে আমরা যেন জিনিসের দাম, ভাই রোজার মানে কি? রমজান মাইলে জিনিসের দাম বাড়ায় দেয়, চুরি ডাকাতি বাড়ায় দেয়, মিথ্যা কথা বাড়ায় দেয়, এগুলো উদ্দেশ্য, তাই না?
না না না, রমজান মাসের উদ্দেশ্য রহমতি মাস, সুন্দর করে আপনারা রোজা রাখতা, ইমান আমল ঠিক করতা, এইটার জন্য নিজে শুদ্ধ হইতো, নিজে পরিষ্কার হইতো না, জিনিসের দাম বাড়াইতো না, জিনিসের দাম কম থাকতো।
কি উদ্দেশ্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে শুদ্ধি হইতো, নিজে পয় পরিষ্কার হইতো, আর জিনিসের দাম বাড়াই দিত। 20 টাকার লেবু হয়ে গেছে 200 টাকা। হ্যাঁ, লেবু কিনে খাইছেন?
এইটা
লেবুর দাম জানেন কত টাকা?
লেবুর দাম এখন তো এখন কিনি নাই আমি।
শুনছেন? হ্যাঁ, 80 টাকা আলি নর্মাল, আর কচি বাজারে গেলে 200 টাকা হয়ে যায়, 200 টাকা হয়ে যায়।
80 টাকা আলি, 80 টাকা আলি, 200 টাকা আলি, ঠিক আছে।
তা আপনাকে আমরা সামান্য একটু help করবো আমাদের তরফ থেকে, যে আপনি যেন ইফতারটা আমাদের তরফ থেকে করেন, ঠিক আছে?
মারিবা
ইফতারটা যেন আমাদের তরফ থেকে করেন, এই জন্য ধরেন আপনি আজকে ইফতারটা আমাদের তরফ থেকে করবেন।
বাবা,
নবীজির দীক্ষা করিও না ভিক্ষা, ঠিক আছে? মুরব্বী ভিক্ষা করেন না, ভিক্ষা করা ভালো না, বুঝছেন?
আমি বেমারি বা
আপনি ভিক্ষা করেন না, তারপরেও আপনাকে আমরা ছোট্ট একটু সাহায্য করবো, ঠিক আছে?
বাবা, ইফতার করে ফেলতে বাদ খাই মল্লা বাঁচাই।
ইফতার করে একটা ভাত খাইবেন, ধরেন আপনার নতুন টাকা দিলাম, বুঝছেন?
হ্যাঁ, সাহায্য করে
সাহায্য না তো এক জিনিস, ভিক্ষা এক জিনিস। আপনার ছেলে মেয়ে নাই?
খেলেন।
ছেলে মেয়ে নাই। আচ্ছা, আপনার পরবর্তী আমরা চেষ্টা করবো আরো কিছু, তারপরেও দিচ্ছি অনেক কিছু, ঠিক আছে? কষ্ট করতেছেন, এটা বেশ খারাপ লাগতেছে।
না না, এটা আমাদের কষ্ট যেরকম আছে এরকমই হবে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা মানুষকে সবসময় চেষ্টা করি help করার জন্য, ঠিক আছে? আপনি চলে যান। তো আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সঙ্গে থাকবেন, এই আশাবাদ আমরা সবসময় রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালাম।